আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমার স্মৃতিময় একটা জায়গা, সেই জায়গায় বসে আছি। তো আসছিলাম ঘুরতে, ঘুরতে এসে দেখলাম যে এখানে একটা বসার ব্যবস্থা, এজন্য বসে আছি। তাদেরকে দেখাবো আমি এটাকে স্মৃতিময় জায়গা কেন বললাম। আমার সাথে আমার সমবয়সী বা আমার থেকে যারা দুই বছর, চার বছর, পাঁচ বছর বড়, তো আমরা সবাই কিন্তু এই জায়গাটাতে অনেক এনজয় করেছি। এই জায়গাটা কি কি করেছি আমরা সেটা আমি বলতেছি আপনাদেরকে। জায়গাটা একটু দেখে নেন আপনারা। ওই যে ওই কোনা হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, এই কোনা একটা ফুটবলের বার দেওয়া হয়তো, আর একটা দেওয়া হয়তো এই কোনায়, বা কোনো সময় ওই কোনায় একটা দেওয়া হয়তো, বা এখানে দেওয়া হয়তো। তো আমরা এখানে ফুটবল খেলতাম। স্কুল থেকে আসার পরে তিনটে চারটার দিকে আসতাম, খাওয়া দাওয়া খাইলে খাইলাম, না খাইলে দৌড়ায় আসতাম এখানে আসার জন্য। কারণটা হচ্ছে এখানে এসে আমরা ফুটবল খেলতাম। জায়গাটা কিন্তু অনেক ফাঁকা ছিল, এত গাছ ছিল না এখানে, শুধু পাড়ে কয়েকটা তাল গাছ ছিল আর এখানে একটা বড় আম গাছ ছিল। তো আম গাছে উঠে বসে থাকতাম। তারপরে এখানে একটা আপনারা আমরা কেন্দা গাছ বলি, আহ ছোট ছোট ফল, বিস্কিটের মতো ফল ধরে, এগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো অনেক তিতা, গাছটা অনেক তিতা। এখানে গাছে উঠে বসে থাকতাম, দুষ্টামি করতাম, মানে এটাই আমাদের খেলাধুলার একটা জায়গা ছিল। তো এটাকে আমরা সাবাই বলতাম আর কি, সাবাই, এই আর কি। আসলে এই জায়গাটাকে অনেক মিস করি। এখানে আহ প্রায় আমাদের বাড়ির পাঁচ গিরি জায়গা ছিল, তো জায়গা কমতে কমতে মানে আছে, সবার কাছে আছে, আছে যে মানে ভাগাভাগি করে জায়গা অনেক কম হয়ে গেছে, এই আর কি। এই জায়গাটা কারা কারা ফুটবল খেলছেন, ক্রিকেট খেলছেন, মার্বেল খেলছেন, তারপর আহ জিক জিক খেলছেন। জিক কি বুঝেন আপনারা? জিক হচ্ছে একটা পাতিল ভাঙা, মাটির আহ হাঁড়ি পাতিল যেগুলো ছিল, মাটির প্লেট, মাটির হাঁড়ি, ওগুলো ভাঙার পরে যে একটা গোল রাউন্ড শেপ হইতো, ওটাকে আমরা মানে ভাঙার পরে যে টুকরা থাকতো ওটাকে আমরা অনেকটা রাউন্ড করতাম, রাউন্ড করে ওটা দিয়ে জিক দিয়ে খেলতাম, এই আর কি।